পার্বত্য জেলার বান্দরবানের লামায় ফাইতং ইউনিয়ন আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আন্তঃ ফাইতং অলিম্পিক ফুটবল টুর্নামেন্ট ২০২৪-এর উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার বিকাল ৫:৩০টায় একে খান স্টেডিয়াম নয়াপাড়া মাঠে এ খেলার উদ্বোধন করেন ফাইতং ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ শহীদুল্লাহ মিন্টু। প্রধান অতিথি হিসেবে ছিলেন ইউপি চেয়ারম্যান মোহাম্মদ ওমর ফারুক। খেলা পরিচালনা কমিটির আহ্বায়ক মিজানুর রহমান রুবেলের সভাপতিত্বে উদ্বোধনী খেলায় বিশেষ অতিথি ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি মাহমুদুর রহমান শুক্কুর, যুগ্ম সাধারণ সম্পাদক শেখ এইচ.এম. আহসানুল্লাহ, যুবলীগ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন শিকদার, সহসভাপতি মহিউদ্দিন, খেলা পরিচালনা কমিটির সদস্য সচিব আবু সুফিয়ান, সদস্য মোহাম্মদ ইসমাইলুল করিম নীরব, মোহাম্মদ আবদুল্লাহ সাইমন, মোহাম্মদ সাইম রাশেদ, আনোয়ারুল হাকিম দুলাল, মোহাম্মদ আরমান, মোহাম্মদ জিয়াউদ্দিন জিয়া সহ প্রমুখ। উদ্বোধনী খেলায় বুড়ির চিকনঘোনা শেখ স্টার ক্লাব বনাম Rangachhiri superstar club. Rangachhiri superstar ক্লাবকে ২ গোল দিয়ে জয়লাভ করেন বুড়ির চিকনঘোনা শেখ স্টার ক্লাব.
আমাদের খেলা মূল হচ্ছে মূল মন্ত্র। এই খেলাধুলাতেই আমাদের সবসময় যদি আমাদের সাথে যারা এই বয়সের মধ্যে খেলাধুলার সাথে যদি সম্পৃক্ত থাকে, তাহলে আমাদের বিশ্বাস করি যে আমাদের মাদকের থেকে আমরা মুক্তি পাবো। এই আশা করি এই আজকে খেলাতে শুভ উদ্বোধনের মাধ্যমে আজকে খেলা শুরু হয়ে যাচ্ছে। আজকে টুর্নামেন্টে যারা অংশগ্রহণ নিয়েছে, আপনাদের যে প্রতিপক্ষ যে হোক না কেন, কথাটি হচ্ছে এটা খেলায় খেলা, খেলা হচ্ছে কি কলে কৌশল। আপনি যত কিছু যেটা স্টাইল জানবে এটাই হচ্ছে খেলা। আপনার সুন্দর খেলা খেলে আমাদেরকে উপহার দিবেন, এটা বিশ্বাস করি। এবং আক্রোশমূলক বা আক্রমণাত্মক কোনো খেলা খেলবেন না। আপনাদের যে প্র্যাকটিস আছে, আপনার যে জ্ঞান গুণ আছে, এটার উপর ব্যবহার করবেন। অবশ্যই এখানে দেখা যায় সবাই ভালো খেলোয়াড়, পরিচিত মুখ দেখা যায়, যেন আমাদের এলাকার খেলাটা যেন সুন্দরভাবে শেষ হয়। হ্যাঁ, এখানে একটা মাঠে একটা নিয়ম আছে, যে কোনো কোর্টে বা যে কোনো আদালতে।
Report Mohammad Ismailul Karim, NAN TV, Bandarban.